সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ওই ক্যালসিয়াম নিয়ে। দুগ্ধবতী গাভীকে বা প্রেগনেন্ট গাভীকে ক্যালসিয়াম কেন খাওয়াবো, কি কারণে খাওয়াবো এবং কি পরিমাণ খাওয়াবো, কোন ক্যালসিয়ামটা খাওয়াবো, এই বিষয়টি নিয়ে। তো যাই হোক, বাজারে অনেক ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, অনেক ধরনের, অনেক নামে, অনেক ব্র্যান্ডের, অনেক কোম্পানির, সবগুলি ভালো। শুধু কিছু উপাদানগত কিছু হয়তো বা কম বেশ থাকতে পারে। তবে সবচেয়ে ভালো যে ক্যালসিয়ামটি, আমি ব্যবহার করে যে ক্যালসিয়ামটি সবচেয়ে ভালো ক্যালসিয়ামটি পাইছি, এই ক্যালসিয়ামটি নিয়ে আজকে আপনার সামনে কথা বলবো। এই ক্যালসিয়ামটি হলো আপনার এই ওরাকেল বেট, এসকেএফ কোম্পানির ওরাকেল বেট। এই ওরাকেল বেট শুধুমাত্র গাভীর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে না, এটা আপনার vitamin and mineral, vitamin mineral and oral সাসপেনশনের ঘাটতিগুলো আপনার পূরণ করে। এটা ফিড সাপ্লিমেন্ট হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাভী প্রেগনেন্ট যদি হয়, তাকে খাওয়ানো খুব জরুরি। প্রেগনেন্ট অবস্থায় অনেক ক্ষেত্রে ক্যালসিয়াম শর্টের কারণে আপনার এই গাভীর জরায়ু বেরিয়ে আসে এবং প্রসবকালীন বড় ধরনের জটিলতা দেখা দেয়। আবার দুগ্ধবতী গাভীর কিন্তু দুধ প্রোডাকশনটা অনেকটা কমে আসে, ধীরে দিনে দিনে কমে আসে, আর আপনার দুধের ঘনত্ব কমে যায় এবং গাভী শুকিয়ে যায়। ক্যালসিয়াম এই বিভিন্ন কারণেই ক্যালসিয়াম খাওয়ানোটা অত্যন্ত জরুরি, যার জন্যে এই আপনারা এই এসকেএফ কোম্পানির এই ওরাকেল বেট, এসকেএফ কোম্পানির ওরাকেল বেট ক্যালসিয়ামটা আপনারা খাওয়াতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রসূ। আশা করি সবাই এটা উপকার পাবেন। তো যাই হোক, আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো যে দুগ্ধবতী গাভীকে কি কারণে খাওয়াবো, কতটুকু খাওয়াবো এবং কী পরিমাণ খাওয়াবো, আর খাওয়ালে কি কি উপকার হয়, আর একটা প্রেগনেন্ট গাভীকে আমরা কতটুকু খাওয়াবো, কি কি কারণে খাওয়াবো, কিভাবে খাওয়াবো এবং খাওয়ালে এটা কি কি আমরা বেনিফিট পাবো, এই বিষয়টি নিয়ে আমরা একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে শুধু আমরা এই ক্যালসিয়ামের পরিচিতিটা দিলাম। এই ওরাকেল ব্যাট আপনার গাভীর দুধ বৃদ্ধি করে, দুধের ঘনত্ব বাড়ায়, দুধের ঘনত্ব বাড়ায়। ওই সাব ক্লিনিক্যালি ম্যাস্টাইটিস যেগুলো আপনার ম্যাস্টাইটিস হওয়ার যে সাব ক্লিনিক্যালি ম্যাস্টাইটিস, সাব ক্লিনিক্যালি ম্যাস্টাইটিসটা কি আসলে, এই বিষয়টি খুব অনেক দীর্ঘ আলোচনার বিষয়, যাই হোক ভিডিওটি বড় হয়ে যায়, নেক্সট আমরা বলবো সাবক্লিনিক্যালি ম্যাস্টাইটিসটা কি। এটা গাভীর প্রসবকালীন জটিলতা দূর করে এবং গাভীকে রোগমুক্ত রাখে, সুস্থ এবং সবল রাখে। তার আপনার বডি মেনটেনেন্স, তার দুধ উৎপাদন এবং তার প্রজনন ক্ষমতা, এই তিনটা জিনিসকে সমান্তরালভাবে এই সাপোর্ট দিয়ে গ্রো করে এই ওরাকেল ভেট। তো যাই হোক, এই ছিল আজকে ওরাকেল ভেট নিয়ে আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।